বলা আছে A square plus B square সমান একশো চুয়াল্লিশ, এ মাইনাস বি সমান দশ হলে এ বির মান কত? তো আমরা A square plus B square দুটো ফর্মুলা আছে, একটা মাইনাসের একটা প্লাসের। তো যেহেতু এখানে মাইনাসের মান বলা আছে, তার মানে মাইনাসের ফর্মুলা লিখবো। ফর্মুলাটা হচ্ছে A minus B whole square plus two A B সমান, এখানে বলা আছে একশো চুয়াল্লিশ লিখে দেবো, এগুলো সব বা চিহ্ন দেবো আমরা। তাহলে এ মাইনাস বির মান কত? দশ, তাহলে লিখবো দশ তার square plus two A B সমান একশো চুয়াল্লিশ। এবার দশের স্কোয়ার মানে আমরা জানি দশ দশে একশো প্লাস টু এ বি সমান একশো চুয়াল্লিশ। এবার আমরা একশো টাকা ওই পারে নিয়ে চলে যাবো, যেহেতু সমাধান করছি, তাহলে টু এ বি রাখবো এখানে সমান একশো চুয়াল্লিশ, এখানে প্লাস আছে ওদিকে মাইনাস যাবে একশো, একশো চুয়াল্লিশ থেকে একশো যদি বাদ দিই তাহলে আমরা কত পেয়েছি চুয়াল্লিশ। লিখবো তাই এ বি সমান চুয়াল্লিশ বাই, যেহেতু এখানে গুণ আছে তাহলে ভাগ হয়ে যাবে বাইশ, তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ। তাহলে আমরা এ বির মান কত বললাম, অতএব এ বি সমান পেয়েছি বাইশ।